আপনি বিপদে পড়ছেন, রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছেন, একজন আওয়ামী লীগ করে, একজন BNP করে, আর একজন হুজুর কোনো একটা দল করে। এই তিনটা লোকের ভিতরে কোন ব্যক্তি আগে আগে আসতে পারে বলে আপনার মনে হয় আপনাকে সহযোগিতা করার জন্য?
তিনজনের ভিতরে হুজুর ব্যক্তি আসতে পারে।
আমার মনে হয় যে আল্লাহর পথে চলে, আল্লাহর সঠিক লোক সেই আমার পাশেই দাঁড়াইতে পারে।
হুজুর গো আসতে পারে, হুজুররা
বিপদে বেলা হুজুররাই আগাই আসে।
না, আওয়ামী লীগের ভিতরে ভালো লোক নাই, BNP র ভিতরে ভালো লোক নাই?
সবার ভিতরেই আছে, কিন্তু হুজুরদের ভিতরে একটু বেশি আছে।
ব্যক্তি কে আসতে পারে এখন এটা তো ইনশিওর ভাবে বলা যায় না।
একজন আওয়ামী লীগ করে, একজন BNP করে, আর একজন হুজুরদের কোনো একটা দল করে, তো আপনি কাকে ইমামতির জন্য পাঠাবেন?
হুজুর কি সামনে দেবো?
না, তারা কেউ ইমাম না, সাধারণ জনগণই। ইমাম সাহেব তো নাই, নামাজ পড়তে গেছে মসজিদ খালি। কেন আওয়ামী লীগের ভিতরে কি আহ, নামাজ কালাম জানে এমন লোক নাই? BNP র ভিতরে নাই?
বেশিটা পড়ে না।
আরো যদি মনে করেন দল থাকে, দলের কোনো সাবজেক্ট না জায়গায়
ইমামতি যে করতে জানে তো সেই হিসাবে
সবাই যারে অংশগ্রহণ করবে সে নামাজি ব্যক্তি, সে আমাকে নামাজ পড়ে।
যে নামাজি ব্যক্তি, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক আছে, মসজিদে আসে।
আল্লাহর প্রতি যে সবকিছু জানা আছে তাকে বলা হইবে যে ভাই আপনি একটু ইমামতি করেন।
দলের কোনো ম্যাটার নেই।